কিছু কথা কইলে যে মনে হয় যে বাস্তব হয়ে গেছে।
নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে গ্রেফতার হন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সদ্য ক্ষমতাচ্যুত হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান।
না, সেটাই প্রবলেম দেখতে পারে, সেটাই
পুলিশ জানায়, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন।
সেটার জন্য হয়তো আমাদের সাথে দ্বন্দ্ব এটাই, কিন্তু কিছু কথা যে বলে গেছে
এ ঘটনায় নিউ মার্কেট থানায় করা একটি মামলায় গ্রেফতার হয়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রভাবশালী এই দুই নেতা।
আকিদে মিল নেই, সেটাই। হ্যাঁ,
এর আগে গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা।
যে আমাকে কইছে ওই নুরুল্লাহ বাইরে নিয়ে পালাবে, বাস্তব।
এরপরই আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও শীর্ষ নেতারা। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান এবং তাদের ছেলে মেয়ের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স। এছাড়া সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তার স্ত্রী ও পরিবারের ব্যাংক হিসাব লেনদেন স্থগিত করা হয়।